Excuse me, এই যে মাস্তান না, এলাকায় নতুন আসছি দেখে চাঁদাবাজি করতে আসছেন। বাবা 20-50 টাকা দিয়ে বিদায় করো তো এদের।
না না, আপনি ভুল করতেছেন, আমরা এখানে চাঁদা নিতে আসিনি, আমরা চাঁদাবাজ না।
ও, চাঁদা নিতে আসেন নাই? তাহলে কি চান?
আপনার বাবাকে তুলে নিতে আসছি। আপনার বাবা একটা 2 নম্বর লোক, সে 2 নম্বর ব্যবসা করে, 2 নম্বর পাইপ দেয় মানুষ, সে কমপ্লেন আছে। আজকে ধরে নিয়ে হালকা টাইট দিব, যদি কাজ হয় ভালো, কাজ না হলে ঝামেলা আছে।
কি বলে ও, তোমার পাইপের ব্যবসা আছে?
আমিও তো শুনি নাই।
আপনি তাহলে পাইপ খোকন না?
বললাম তো না, তোমরা পাইপ খোকনকে খুঁজছো, সে তো আমার পাশের বিল্ডিং এ থাকে।
তাহলে তো ভুল হয়ে গেল, সরি আঙ্কেল।
তাই ছেলেরা, ডিম খোকনের বাসায় এসে তোমরা ডিম না খেয়ে চলে যাবে, আমার তো বদনাম হবে।
বাবা তুমি এটা কি বললা? ডিম লাগলে তোমার সাথে যোগাযোগ করতে বললাম মানে?
পাড়া মহল্লার ছেলেরা আসছে তো, তাই একটু নিজের স্বীকার করে দিলাম।
আপনারা দেখতেছেন DK Shahed 10 YouTube channel থেকে। সবাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
আপনি আবার ভুল করে চলে আসছেন না?
জি না, ডিম নিতে আসছি। গতকাল আঙ্কেল বললেন না যে ওনার কাছে ডিম সস্তায় পাওয়া যায়।
এইটা আমাদের বাসা, ডিমের আড়ত না। আপনি যদি ডিম নিতে চান বাবার আড়তে গিয়ে সেখান থেকে ডিম নেবেন, তার সঙ্গে যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে যাবেন?
আমার নাম্বার কেন?
না মানে ডিম কিনতে যাওয়ার আগে আপনার কাছে ফোন দিয়ে ডিমের দামটা জেনে নিতাম।
আচ্ছা নাম্বার নেন। আপনি যে আমার নাম্বার নিতে আসছেন সেটা সরাসরি বললেই হয়।
কিভাবে বুঝলেন?
এটা বুঝতে অনেক বুদ্ধি থাকা লাগে না, কমন সেন্স থাকলেই হয়। তুলুন।
এই যে সকালবেলা আপনার নাম্বার নিয়ে কতবার ফোন করলাম, ফোন তো ধরলেন না।
ধরিনি আপনার বোকামির জন্য। আপনি যে আমার নাম্বারটা নিয়েছেন, আপনার নাম্বারটা কি আমাকে দিয়েছেন? অন্য নাম্বার থেকে ফোন আসলে আমি কেন কল ধরবো?
ও তাই তো, আমি আরো ভাবলাম।
এত ভাবাভাবির দরকার নাই। এখন আপনি বলেন যে আপনি আমার নাম্বারটা কেন নিয়েছিলেন, ঝটপট বলে ফেললেন।
ঝটপট বলতে হবে?
আমি আপনাকে ব্যাপারটা খুব সহজ করে দিচ্ছি। প্রথম দেখাতেই আপনি আমার প্রেমে পড়ে গেছেন, এটাই বলতে চাচ্ছিলেন তাই তো?
আপনি কি করে বুঝলেন?
এটা কোনো রকেট সায়েন্স না। শুনুন, আপনার সম্পর্কে আমার খোঁজ খবর নেওয়া হয়ে গেছে। যে বায়োডাটা পেলাম, it's not that impressive. তবুও আমি যখন এখন সিঙ্গেল আছি, আপনি আমার সাথে প্রেম করতে চাচ্ছেন, আপনাকে একটা সুযোগ দিতে তো অসুবিধা নাই। কিন্তু আমার তিনটে শর্ত আছে। আমি খুব কবিতা শুনতে পছন্দ করি। প্রথম শর্ত হচ্ছে আমার সঙ্গে প্রেম করতে হলে আপনাকে অবশ্যই কবিতা আবৃত্তি শিখতে হবে।
আরে কবিতা তো কোনো ব্যাপারই না, আমার তো ছোটবেলা থেকে অনেক কবিতা মুখস্থ। এই যে ধরেন, বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা, তারপরে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে চলবে না?
না, চলবে না। আমি চাই আমার বয়ফ্রেন্ড প্রত্যেকদিন আমাকে অন্তত একটা করে রোমান্টিক কবিতা আবৃত্তি করে শোনা।
কিন্তু বাকি শর্তগুলো?
দ্বিতীয় শর্ত হলো আপনি যখনই আমার সঙ্গে দেখা করতে আসবেন তখনই আমার জন্য একটা গাছের চারা নিয়ে আসবেন। আর তৃতীয় শর্ত হলো প্রত্যেক দিন অন্তত একটা করে ভালো কাজ করতে হবে। ঠিক আছে, আমি তাহলে আসি।
চলে যাবেন?
আপনি কিন্তু আবারও একটা বোকামি করছেন। আপনি এখনো কিন্তু আপনার নাম্বারটা আমাকে দেন নাই, আর আমার নামটাও জানতে চান নাই।
আপনি যে বুদ্ধিমতী, সকালে কল লিস্ট দেখে আপনি আমার নাম্বার পেয়ে গেছেন, এটা আমার বোঝা হয়ে গেছে। আর আমি আপনার নাম জানি, জান্নাত, খুব সুন্দর নাম।